আজ আমি একটা খুব সহজ কিন্তু ভয়ঙ্কর প্রশ্ন করব। আমরা কি সেই ইসলাম অনুসরণ করছি যা আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, নাকি সেই ইসলাম যা মানুষ নিজের হাতে লিখেছে? একটু দুনিয়ার দিকে তাকাও, যেখানেই যাও ইসলাম আছে, কিন্তু এক ইসলাম নেই। সুন্নি, শিয়া, আহলে কোরআন, আহলে হাদিস, সালাফি, সুফি সবাই আল্লাহর দিন বলে দাবি করে, অথচ একে অপরকে মুমিন মনে করে না। এটাই প্রথম সতর্কতা। যদি একই আল্লাহ, একই কোরআন, একই নবী, তাহলে এত ভিন্ন ইসলাম কোথা থেকে এলো? আল্লাহর পাঠানো ইসলাম ছিল এক, সাবমিশন, অর্থাৎ আত্মসমর্পণ, শান্তি, ভারসাম্য ও ন্যায়। অথচ আজকের ইসলাম দাঁড়িয়েছে দল, ফতোয়া, মতবাদ এবং মানুষ নির্ভর ব্যাখ্যার উপর। কোরআনের সতর্কতা রয়েছে। আমরা যদি সূরা বাকারার উনআশি নম্বর আয়াতটিতে যাই, সেখানে আল্লাহ তাআলা বলেছেন, সুতরাং ধ্বংস তাদের জন্য যারা নিজ হাতে কিতাব লিখে, তারপর বলে এটি আল্লাহর পক্ষ থেকে, যাতে তা তুচ্ছ মূল্যে বিক্রি করতে পারে। সুতরাং তাদের হাত যা লিখেছে তার পরিণামে তাদের জন্য ধ্বংস, আর তারা যা উপার্জন করেছে তার কারণেও তাদের জন্য ধ্বংস। এই আয়াত প্রথমে ইয়াহুদীদের জন্য নাজিল হয়েছিল, কিন্তু ইতিহাস সাক্ষী, যখন কোনো জাতি আল্লাহর বাণীকে একপাশে রেখে নিজেদের লেখা বিধানকে আল্লাহর নামে চালায়, তখন তারাই সেই আয়াতের অংশ হয়ে যায়। আজকের ইসলামও সেই অবস্থায়, মানুষের বানানো কিতাব ও মতবাদের জালে আবদ্ধ। আমরা ইসলামকে বানিয়ে ফেলেছি একটা সংস্কৃতি, একটা মতবাদ, একটা পরিচয় কার্ড। কিন্তু কোরআনের ইসলাম ছিল একটি পথ, একটি সত্য ও যুক্তিনির্ভর জীবন পদ্ধতি। আল্লাহ বলেন, এটাই আমার সরল পথ, একে অনুসরণ করো। সূরা আনামের একশো তিপ্পান্ন একশো তিপ্পান্ন নম্বর আয়াতে যদি আমরা যাই, সেখানে আল্লাহ তাআলা বলেছেন, আর এটি তো আমার সোজা পথ বা সরল পথ, সুতরাং তোমরা তার অনুসরণ করো এবং অন্যান্য পথের অনুসরণ করো না, তাহলে তা তোমাদেরকে তার পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। এগুলো তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। অর্থাৎ আল্লাহর এই সহজ সরল পথ থেকে যদি আমরা বিচ্যুত হই, তাহলে মানে অন্য পথের যদি আমরা অনুসরণ করি, তাহলে আল্লাহর পথ থেকে আমাদেরকে বিচ্যুত করে দেবে। আজ আমরা ঠিক সেই বিভক্ত পথে, যেখানে ইসলাম শুধু নাম কিন্তু নয় দিন। ইসলাম কখনো পরিবর্তিত হয়নি, পরিবর্তিত পরিবর্তিত হয়েছি আমরা। ইসলামকে নয়, নিজেদের ফিরিয়ে আনতে হবে সেই মূলের দিকে যেখান থেকে আমরা বিচ্যুত হয়েছি।
কোরআন বলছে সূরা আলে ইমরান উনিশ নম্বর আয়াতে, নিশ্চয়ই আল্লাহর নিকট দিন হচ্ছে ইসলাম, আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের নিকট জ্ঞান আসার পরই তারা মতানৈক্য করেছে পরস্পর বিদ্বেষবশত। আর যে ব্যক্তি আল্লাহর আয়াতসমূহের সাথে কুফরি করে, নিশ্চয়ই আল্লাহ হিসাব গ্রহণে দ্রুত। অর্থাৎ আল্লাহর কাছে একমাত্র দিন হচ্ছে ইসলাম। এটা মানে ইসলাম কোনো দল নয়, মতবাদ বা প্রজন্মের সম্পত্তি নয়। ইসলাম হলো আল্লাহর কাছে আত্মসমর্পণের একটা অবস্থা এবং কোরআন এই ইসলামকে আল্লাহর ওহীর মাধ্যমে সংজ্ঞায়িত করেছে, মানুষের ব্যাখ্যা বা প্রথা দিয়ে নয়। আজকের মুসলিম সমাজে ইসলাম মানে নির্দিষ্ট রীতিনীতি, পোশাক, ফিকহ, সালাতের ধরন, রোজার সময়সূচি, অর্থাৎ একটা সিস্টেম অফ রিচুয়ালস। কিন্তু কোরআন কি বলে? সূরা লুকমানের বাইশ নম্বর আয়াতে, সেখানে আল্লাহ তাআলা বলেছেন, আর যে ব্যক্তি একনিষ্ঠ ও বিশুদ্ধ চিত্তে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে, সে তো শক্ত রশি আঁকড়ে ধরে, আর সকল বিষয়ের পরিণাম আল্লাহরই কাছে। অর্থাৎ ইসলাম মানে হচ্ছে নিজেকে সম্পূর্ণভাবে আল্লাহর বিধানের অধীনে আনয়ন করা। ইসলাম মানে আল্লাহ যা বলেছেন তাই মেনে নেওয়া, না যে আমার মাযহাব, আমার তাফসির, আমার আলেম যা বলেছে তা মানা, এমন কিছু না। কোরআন যেটাকে মানুষের বানানো ইসলাম বলে চিহ্নিত করেছে, তার নাম দিয়েছে শিরক এবং ইফতারা। ইফতারা বা শিরক হলো, আমরা যদি সূরা আশ-শুরার একুশ নম্বর আয়াতটি পড়ে দেখি, সেখানে আল্লাহ তাআলা বলেছেন, তাদের জন্য কি এমন কিছু শরিক আছে যারা তাদের জন্য দ্বীনের বিধান দিয়েছে, যার অনুমতি আল্লাহ দেননি? আর ফয়সালার ঘোষণা না থাকলে তাদের ব্যাপারে সিদ্ধান্ত হয়েই যেত। আর নিশ্চয় জালিমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। এই আয়াত পুরো ইসলামী ইতিহাসের কেন্দ্রবিন্দু। মানুষ যখন আল্লাহর কিতাব বাদ দিয়ে ফিকহ, হাদিস, মতবাদ, মাযহাব বানায়, তখন তারা আসলে নতুন বিধান বানায় যা আল্লাহর অনুমোদিত নয়। এবং কোরআন স্পষ্টভাবে বলে, এটাই হলো আল্লাহর সঙ্গে শরিক করা, আর এটাই হলো ইফতারা। এখানে আজকের মুসলিম জাতির ট্র্যাজেডি, আমরা আল্লাহর ইসলাম থেকে সরেছি মানুষের ইসলামে। সূরা আন আনামের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা তাদের দিনকে বিচ্ছিন্ন করেছে এবং দল উপদলে বিভক্ত হয়েছে, তাদের কোনো ব্যাপারে তোমার দায়িত্ব নেই, তাদের বিষয়টি তো আল্লাহর নিকট। অতঃপর তারা যা করত তিনি তাদেরকে সে বিষয়ে অবগত করবেন।
অর্থাৎ এই আয়াত স্পষ্টভাবে বলে দেয়, ইসলাম কখনোই মাযহাব ভিত্তিক বা দলীয় দিন হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছেন যে তাদের ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই। অর্থাৎ ইসলামকে ভাগ করা মানে আল্লাহর রসুলের পথ থেকে বেরিয়ে যাওয়া। সূরা রুমের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, অতএব তুমি একনিষ্ঠ হয়ে দ্বীনের জন্য নিজেকে প্রতিষ্ঠিত রাখো, আল্লাহর প্রকৃতি যে প্রকৃতির উপর তিনি মানুষ সৃষ্টি করেছেন, আর আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই, এটাই প্রতিষ্ঠিত দিন, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। ইসলাম মানুষের বানানো নয়, বরং মানব প্রকৃতির সঙ্গে মিল রেখে আল্লাহর নির্ধারিত ব্যবস্থা। তাই যখন মানুষের নিজের নিয়ম বানায় মানুষরা, সে প্রকৃত ইসলাম থেকে বিচ্যুত হয়। কিন্তু ইসলামকে মানুষ বানায়নি, আল্লাহ বানিয়েছেন। আর যে দিন আল্লাহ বানিয়েছেন তাতে যোগ করা বা বাদ দেওয়া মানে আল্লাহর দিনকে বদলে দেওয়া। সত্য ইসলাম কোরআনের ভেতরেই আছে, বাকিগুলো কেবল ব্যাখ্যার কোলাহল। তাহলে প্রশ্ন, আমরা কোন ইসলাম অনুসরণ করছি? আল্লাহর ইসলাম নাকি মানুষের বানানো ইসলাম? প্রথম যুগে ইসলাম ছিল এক ও অভিন্ন, অর্থাৎ ইসলাম একটাই ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় কোনো মাযহাব, ফিকহ, হাদিসের সংকলন, এমনকি তাফসিরও ছিল না। ছিল শুধু একটি বিষয়, আল্লাহর বাণী, অর্থাৎ কোরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কোরআনের বাণী পাঠ করতেন, বর্ণনা করতেন, বাস্তবে প্রয়োগ করতেন। মানুষ তার মানুষ তার আচরণ দেখে কোরআন বুঝত। তিনি ছিলেন চলমান কোরআনের মতো। সূরা নাজমের তিন থেকে চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর সে মন গড়া কথা বলে না, তা তো কেবল ওহী যা তার প্রতি ওহীরূপে প্রেরণ করা হয়। এখানে লক্ষ্য করুন যে এখানে বলা হয়নি যে তিনি কোরআনের বাইরে নতুন কোনো বিধান দিতেন, বরং তিনি ওহী অর্থাৎ কোরআনের বাইরে কিছু বলেননি। রসুলের মৃত্যুর পরপরই মুসলিম সমাজে শুরু হয় রাজনীতি ও মতাদর্শের লড়াই। এই লড়াই থেকেই জন্ম নেয় নিজস্ব ইসলামের ব্যাখ্যা। প্রথমে খলিফা নির্বাচন নিয়ে মতবিরোধ, তারপর রাজনৈতিক দ্বন্দ্ব থেকে তৈরি হয় আকীদা ও ফিকহ ভিত্তিক বিভাজন। সেই সাথে তৈরি হয় দুটি বড় দল, শিয়া ও সুন্নি। তারপর এই দুইয়ের ভেতর থেকেই জন্ম নেয় শত শত উপদল, মাযহাব, মতবাদ। প্রতিটি দল নিজের ইসলামকে সত্য ইসলাম দাবি করতে শুরু করে। কোরআনের সেই একক দিন মানুষের হাতে টুকরো হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর প্রায় নব্বই থেকে দুশো বছর পর পর্যন্ত ভালো করে কোনো অফিসিয়ালি কোনো লিখিত হাদিস সংগ্রহ করা হয়নি। এর কারণও ছিল প্রথম যুগের সাহাবারা নিজেরাই রসুলের নির্দেশ অর্থাৎ কোরআন ছাড়া অন্য কিছু লিখতেন না।
অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ছিল যে কোরআন ছাড়া অন্য কিছু লিখো না। সহিহ মুসলিমের একটি হাদিস রয়েছে, আপনারা পড়লে পাবেন, আর আমার অন্যান্য ভিডিওতে রেফারেন্স দিয়ে রেখেছি। সেখানে হাদিসে বর্ণিত আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমার কাছ থেকে কোরআন ছাড়া কিছু লিখো না, যদি লিখে ফেলেছো, মানে যে লিখে ফেলেছো সে তা মুছে ফেলো। অর্থাৎ রসুল নিজেই সতর্ক করেছিলেন কোরআনের সঙ্গে মানুষের কথা মিশে গেলে আল্লাহর বাণী বিকৃত হবে। কিন্তু পরে যখন রাজনীতি, মতবাদ, ফিকহ সব একসাথে জট পাকিয়ে গেল, তখন মানুষ রসুলের নামে কথা বানাতে শুরু করলো, যাতে নিজেদের মতবাদকে কোরআনের উপর প্রমাণ করা যায়। এভাবেই হাদিস সংকলন শুরু হয়, কিন্তু তার মধ্যেই ঢুকে পড়ে হাজার হাজার জাল ও মন গড়া বর্ণনা। যখন হাদিসের জটিল জটিলতা বেড়ে যায়, তখন আলেমরা নতুন পদ্ধতি চালু করেন, ইজমা ও কিয়াস। ইজমা মানে হলো সম্মিলিত মত অধিকাংশদের, এবং কিয়াস মানে হলো তুলনামূলক বিশ্লেষণ। কিন্তু প্রশ্ন হলো, এগুলোর অনুমোদন কে দিল? আমরা যে সূরা শুরার একুশ নম্বর আয়াত পড়ে আসলাম, সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে তাদের কি তাদের জন্য কি এমন কিছু শরীক আছে যারা তাদের জন্য দ্বীনের বিধান দিয়েছে, যার অনুমতি আল্লাহ দেননি? অর্থাৎ এই আয়াত সরাসরি ইজমা, কিয়াস ও ফিকের শিকড় কেটে দেয়, কারণ এগুলো আল্লাহর অনুমোদিত নয়, বরং মানুষের ব্যবস্থা তৈরি করার প্রয়াস। ফলে ধীরে ধীরে আল্লাহর ইসলাম বদলে যায় মানুষের ইসলামে। সূরা তওবার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমরা যদি সে আয়াতটি পড়ে দেখি, আল্লাহ বলেছেন যে তারা আল্লাহকে ছেড়ে তাদের পণ্ডিত ও সংসার বিরাগীদের রব হিসেবে গ্রহণ করেছে এবং মারিয়াম পুত্র মসিহকেও, অথচ তারা এক ইলাহের ইবাদত করার জন্যই আদিষ্ট হয়েছে, তিনি ছাড়া কোনো হক ইলা নেই, তারা যে শরীক করে তিনি তা থেকে পবিত্র। অর্থাৎ আমাদের অবস্থা এমন হয়েছে যে আমরা ধর্মের যাজক ও পণ্ডিতদেরকে আমরা রব বানিয়ে নিয়েছি। এই আয়াত আজকের মুসলিম সমাজে হুবহু সত্যি হয়েছে। আজ আল্লাহর বিধান যাচাই করা হয় আলেম কি বলেছে বলে, না যে কোরআন কি বলেছে। ইসলাম বিকৃত হলো সেই দিন যেদিন মুসলমানরা আল্লাহর কিতাব ছেড়ে মানুষের কথাকে মাপকাঠি বানালো। আজ আমরা ইসলাম পালন করছি, কিন্তু সেটি আসলে ইসলামের নামের নিচে মানুষের তৈরি ধর্মীয় সংস্কৃতি। কোরআন সেই দিন থেকেই হারিয়ে যেতে শুরু করলো যেদিন মুসলমানরা বলল, এই আয়াতের মানে আমি নিজে বুঝবো না, আলেমরা যেমন বলেছেন তেমনই বুঝবো। আর প্রত্যেকটা জিনিস বুঝতে গেলে একজন উস্তাদ লাগবেই। এই আত্মসমর্পণ ছিল আল্লাহর কাছে নয়, বরং মানুষের কাছে। রসুল আমাদের কাছে কোরআন রেখে গিয়েছিলেন, কিন্তু আমরা কাছে রেখে দিয়েছি তাফসির, ফিকহ, মাযহাব আর অন্তহীন মতভেদ, আর কোরআনকে রেখে দিয়েছি ঘরের তাকের ওপর। আমরা হারিয়েছি কোরআনের একত্ব আর পেয়ে গেছি বিভাজনের দিন।
এই ইতিহাস কোনো কাকতাল নয়, বরং কোরআনের সতর্কতার বা সতর্কবার্তার বাস্তব রূপ। আমরা কোরআনের দিন থেকে কত দূরে চলে এসেছি, কিন্তু এখনও কিন্তু সময় আছে ফিরে যাওয়ার। সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা সকলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং দলে দলে বিভক্ত হইও না, আর তোমরা তোমাদের উপর আল্লাহর নিয়ামতকে স্মরণ করো যখন তোমরা পরস্পরে শত্রু ছিলে। অর্থাৎ আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করার কথা বলতেছে আল্লাহ তাআলা। ইতিহাসে ধর্ম যত বিকৃতই হোক, আল্লাহর বাণী কখনো বিকৃত হয় না, কারণ আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, আমি নিজেই এই স্মরণিকা অবতীর্ণ করেছি আর আমি নিজেই এর রক্ষক। সূরা আল হিজর নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন এই কথা, যে নিশ্চয় আমি এই জিকির, এই স্মরণিকা, এই কোরআন নাজিল করেছি আর আমি এর হেফাজতকারী। এই আয়াত শুধু এক প্রতিশ্রুতি নয়, এটা এক ঘোষণা। ইসলামকে বিকৃত করা সম্ভব, কিন্তু কোরআনকে কখনো নয়। তাই ফিরে যাওয়ার পথ একটাই, যে দিন কখনো বিকৃত হয়নি সেই কোরআনের দিন। সত্য ইসলাম এমন ইসলাম যেখানে মতবাদ নয়, বিধান কথা বলে, ইমাম নয়, কোরআন নির্দেশ দেয়। সূরা আল মাইদার উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে, আর তাদের মধ্যে তার মাধ্যমে ফয়সালা করো যা আল্লাহ নাজিল করেছেন, এবং তাদের প্রবৃত্তির অনুসরণ করো না, আর তাদের থেকে সতর্ক থাকো যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার কিছু থেকে তারা তোমাকে বিচ্যুত করবে। অতঃপর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তাহলে জেনে রাখো যে আল্লাহ তা কেবল তাদেরকে তাদের কিছু পাপের কারণে আযাব দিতে চান, আর মানুষের অনেকেই ফাসিক। এই আয়াতের সত্য ইসলামের সারাংশ আল্লাহর অবতীর্ণ নির্দেশ ছাড়া অন্য কিছু মাপকাঠি নয়। যেখানে বিধান নির্ধারিত হয় ইজমা দিয়ে, যেখানে সত্য যাচাই হয় মাযহাব দিয়ে, সেই ইসলাম আল্লাহর নয়, সেটা মানুষের। কিন্তু যেখানে প্রতিটি প্রশ্নের উত্তর খোঁজা হয় কোরআনে, সেই দিন ওই রসুলের রেখে যাওয়া দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ ছিল কোরআন প্রচার ও বাস্তবায়ন। তিনি বলেননি আমার নামে নতুন ফিকহ বানাও, বরং তিনি বলেছিলেন তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে সেটি অনুসরণ করো, তার বাইরে অন্যদের অনুসরণ করো না। সূরা আল আরাফের তিন নম্বর আয়াত। সেই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য অভিভাবকের অনুসরণ করো না, তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করো।
অর্থাৎ রসুলের প্রকৃত অনুসরণ মানে তার রেখে যাওয়া কোরআনের অনুসরণ, তার নাম নয়, তার মিশন। এটাই সত্য অনুসরণ। এই বিকৃত ইসলাম থেকে মুক্তির কয়েকটি ধাপ রয়েছে, তার মধ্যে আমি মূল চারটি ধাপ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এক, কোরআনকে আবার কেন্দ্রে ফিরিয়ে আনা। ব্যাখ্যা বা তাফসির নয়, আয়াত নিজে পড়ো এবং বোঝো। অন্য ব্যাখ্যার মানে অন্যের ব্যাখ্যার আগে নিজের চিন্তায় তার সামঞ্জস্য দেখো। দুই, মাযহাব নয়, প্রমাণ চাও। যে কিছুই শুনো, কোরআনের আয়াতে তার সমর্থন খোঁজো। যদি না পাও, আল্লাহ এই বিষয়ে নীরব বলে থেমে যাও। তিন নম্বর হলো যে দিনকে সহজ করে বুঝো। কোরআন নিজেই বলে আল্লাহ তোমাদের জন্য দিনকে সহজ করেছেন। সূরা আল হজ্জের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা আল্লাহর পথে জিহাদ করো যেভাবে জিহাদ করা উচিত, তিনি তোমাদেরকে মনোনীত করেছেন। দিনের ব্যাপারে তিনি তোমাদের উপর কোনো কঠোরতা আরোপ করেননি। অর্থাৎ দিনের ব্যাপারে আমাদের উপর কোনো জটিলতা, কঠোরতা আল্লাহ তাআলা আরোপ করেননি। তাই দিনকে সহজ করে বুঝুন। আল্লাহ তোমাদের জন্য দিনকে সহজ করে দিয়েছেন। কঠিন জটিল ভয়ভিত্তিক ইসলাম আল্লাহর নয়। চার নম্বর হলো দিনকে জীবনের অংশ বানানো, আলাদা রীতিতে নয়। ইসলাম নামাজ রোজায় সীমিত নয়, এটা ন্যায়, সত্য, মানবতা ও আত্মশুদ্ধির পথ। অনেকে ভাবে যে সত্য ইসলামে ফেরা মানে প্রাচীন যুগে ফেরা, কিন্তু না, কোরআন কোনো সময়ের বই নয়, এটা চিরন্তন নীতি ও প্রজ্ঞার গ্রন্থ। আজকের প্রযুক্তি, বিজ্ঞান, সমাজ সবকিছুতেই কোরআনের আলো কাজ করতে পারে, যদি আমরা কোরআনকে বন্দী ধর্মগ্রন্থ না বানিয়ে জীবন্ত মাপকাঠি বানাই। সূরা ইউসুফের একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তাদের এই কাহিনীগুলোতে অবশ্যই বুদ্ধিমানদের জন্য রয়েছে শিক্ষা বা নিদর্শন। অর্থাৎ বুদ্ধিমানদের কথা আল্লাহ এখানে বলেছেন। এই কোরআন কোনো কল্পকাহিনী নয়, বরং যারা চিন্তা করে তাদের জন্য এক স্মরণিকা। যেদিন ডাক দেওয়া হবে যে প্রত্যেক সম্প্রদায়কে তাদের ইমাম সহ ডাকা হবে, এটা আছে সূরা আল ইসরার একাত্তর নম্বর আয়াতে, সেখানে আল্লাহ তাআলা বলেছেন, স্মরণ করো যেদিন আমি প্রত্যেক মানুষকে তাদের ইমাম সহ ডাকব, অতঃপর যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার নিজের মানে নিজেদের আমলনামা পাঠ করবে এবং তাদের প্রতি সামান্য পরিমাণ অবিচার করা হবে না। অর্থাৎ এই আয়াত আমাদের এক কঠিন প্রশ্ন ছুড়ে দেয়, সেদিন আমরা কাকে অনুসরণকারী হিসেবে দাঁড়াবো? কোরআনের ইমাম নাকি আমাদের মাযহাবের ইমাম? যদি আমরা কোরআনকেই ইমাম বানাই তাহলে বিভেদ শেষ হবে, দিন আবার এক হবে, মানে দিন আবার একত্রিত হয়ে যাবে, আর রসুলের উম্মত সত্যিকার অর্থে তার বার্তা বহন করবে।
শেষ বক্তব্য হলো, সত্য ইসলাম কোনো গোষ্ঠী বা মাযহাবের হাতে নেই। সত্য ইসলাম এখনও সেখানে আছে যেখানে প্রথম দিন ছিল, আল্লাহর কিতাবে। আমরা যদি ফিরি তাহলে ইসলাম ফিরবে, আর আমরা এই পৃথিবী আবার আল্লাহর আলোয় আলোকিত হবে। শেষে একটি আয়াত দিয়ে শেষ করতে যাচ্ছি। সূরা আল মাইদার পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে কিতাবিগণ, তোমাদের নিকট আমার রসুল এসেছে, কিতাব থেকে যা তোমরা গোপন করতে তার অনেক কিছু তোমাদের নিকট প্রকাশ করেছে এবং অনেক কিছু ছেড়ে দিয়েছে। অবশ্যই তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে আলো ও সুস্পষ্ট কিতাব এসেছে। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ধৈর্য ধরতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল আইকনটিও বাজিয়ে দিতে পারেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালামু আলাইকুম।